প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। ঘ. ভারতের জলবায়ু। ভারতের বিভিন্ন অঞ্চলে উষ্ণতা, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ এবং জলবায়ুর অন্যান্য উপাদানের বিভিন্নতার জন্য ভারতের জলবায়ু বৈচিত্র্যপূর্ণ। ভারতের জলবায়ুর বৈশিষ্ট্য। ভারতের জলবায়ুতে নিম্নোক্ত বৈশিষ্ট্যগুলি পরিলক্ষিত হয়। এক. উষ্ণতা। ক. শীতকালীন উষ্ণতা। জানুয়ারি মাসে উত্তর ভারতে চণ্ডীগড়ের উষ্ণতা তেরো ডিগ্রি সেলসিয়াস। একই সময়ে দক্ষিণ ভারতের কোচির গড় উষ্ণতা থাকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। খ. গ্রীষ্মকালীন উষ্ণতা। গ্রীষ্মে রাজস্থানের গড় উষ্ণতা প্রায় আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং এই সময়ে কোচির গড় উষ্ণতা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। গ. উষ্ণতার প্রসর। ভারতের মরু অঞ্চলে উষ্ণতার প্রসর সর্বোচ্চ ও সর্বনিম্ন উষ্ণতার পার্থক্য কুড়ি ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। কিন্তু উপকূল অঞ্চলে উষ্ণতার প্রসর পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কম হয়। দুই. বৃষ্টিপাত। ক. বৃষ্টিপাতের পরিমাণ। ভারতের রাজস্থানের বার্ষিক বৃষ্টিপাত পঞ্চাশ সেমির কম। মেঘালয়ের চেরাপুঞ্জির বার্ষিক বৃষ্টিপাত এক হাজার তিনশো পঞ্চাশ সেমি। খ. বটন। ভারতের বার্ষিক গড় বৃষ্টিপাত একশো থেকে একশো পঞ্চাশ সেমি। উত্তর-পূর্ব ভারতের বার্ষিক গড় বৃষ্টিপাত তিনশো থেকে তিনশো পঞ্চাশ সেমি হলেও উত্তর পশ্চিম ভারতের রাজস্থানের বার্ষিক গড় বৃষ্টিপাত পঞ্চাশ সেমির কম। গ. বৃষ্টিপাতের সময়কাল। এক. সমগ্র ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দ্বারা গ্রীষ্মকালে বৃষ্টিপাত ঘটে। দুই. ভূমধ্যসাগরীয় অঞ্চলে সৃষ্ট নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের প্রভাবে কেবলমাত্র উত্তর ভারতে শীতকালে পশ্চিমী ঝামেলার কারণে বৃষ্টি হয়। তিন. দক্ষিণ ভারতে গ্রীষ্মকালে বজ্রঝঞ্ঝার প্রভাবে আম্রবৃষ্টি হয়। চার. মৌসুমি বায়ু আগমনের আগে পূর্ব ভারতে বিকেলবেলায় কালবৈশাখী র কারণে বজ্রবিদ্যুৎ সহ ঝড়বৃষ্টি হয়। পাঁচ. শীতকালে তামিলনাড়ুর পূর্ব উপকূলে প্রত্যাবর্তনকারী মৌসুমি বায়ু দ্বারা বৃষ্টিপাত ঘটে। তিন. বায়ু প্রবাহ। ক. মৌসুমি বায়ু সারা ভারতে মার্চ আগস্ট মাস দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু এবং সেপ্টেম্বর ফেব্রুয়ারি মাসে উত্তর-পূর্ব মৌসুমি বায়ু প্রবাহিত হয়। খ. আধি গ্রীষ্মকালে রাজস্থানের মরুভূমি সংলগ্ন অঞ্চলে বিকেলবেলায় প্রবল ধূলিঝড় আধি দেখা যায়। গ. লু গ্রীষ্মকালে উত্তর ও উত্তর পশ্চিম ভারতে শুষ্ক ও উড়য় লু বায়ু প্রবাহিত হয়। ঘ. সমুদ্রবায়ু ও স্থলবায়ু। ভারতের উপকূল অঞ্চলে দিনের বেলায় সমুদ্রবায়ু এবং রাতে স্থলবায়ু প্রবাহিত হয়। চার. জলবায়ুর অন্যান্য উপাদান। এক. উত্তর ভারতের পার্বত্য অঞ্চলে শীতকালে মাঝে মাঝে তুষারপাত হয়।
দুই, নগর সংলগ্ন অঞ্চলে শীতকালে কুয়াশা সৃষ্টি হয়। একই সময়ে গ্রামাঞ্চলে ঘাসের উপর শিশির জমে। তিন, ঘূর্ণিঝড়ের সময় সামুদ্রিক জলোচ্ছ্বাস কেবলমাত্র উপকূলে দেখা যায়। ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকসমূহ। ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকসমূহ হল: এক, অবস্থান ও অক্ষাংশগত বিস্তার। ভারতের উত্তরে হিমালয় পর্বত এবং উত্তর পশ্চিমে আছে পাকিস্তান। পশ্চিম, দক্ষিণ ও পূর্ব দিকে রয়েছে যথাক্রমে আরবসাগর, ভারত মহাসাগর ও বঙ্গোপসাগর। উত্তর পূর্বে নাগা, পাটকি ও মিজো পাহাড় দিয়ে ভারত মায়ানমার থেকে বিচ্ছিন্ন। ভারতের অবস্থান প্রায় আট ডিগ্রি চার মিনিট উত্তর থেকে সাঁইত্রিশ ডিগ্রি শূন্য ছয় মিনিট উত্তর অক্ষরেখার মধ্যে। কর্কটক্রান্তি রেখা তেইশ ডিগ্রি ত্রিশ মিনিট ওর ভারতের প্রায় মাঝ বরাবর বিস্তৃত। এই কারণে এক, ভারতের দক্ষিণ অংশে ক্রান্তীয় জলবায়ু ও ভারতের উত্তরাংশে উপক্রান্তীয় এবং নাতিশীতোষ্ণ জলবায়ু দেখা যায়। দুই, সমুদ্র সংলগ্ন ভারতের দক্ষিণভাগের জলবায়ু দুলা সমভাবাপন্ন। তিন, পর্বতের উচ্চতার কারণে উত্তর ভারতের জলবায়ু নাতিশীতোষ্ণ প্রকৃতির। দুই, হিমালয় পর্বতের ভূমিকা। হিমালয় পর্বত ভারতের জলবায়ুকে প্রধানত চারভাবে নিয়ন্ত্রণ করে। এক, অধিক উচ্চতার কারণে উপক্রান্তীয় অঞ্চলে অবস্থিত হওয়া সত্ত্বেও হিমালয় পার্বত্য অঞ্চলের জলবায়ু শীতল নাতিশীতোষ্ণ প্রকৃতির। কোনো কোনো অংশের জলবায়ু অত্যন্ত শীতল তুন্দ্রা, চিরতুষারবৃত প্রকৃতির। দুই, ভারতের উত্তর সীমান্ত বরাবর হিমালয় পর্বত অবস্থিত ও ঢালের মতো দণ্ডায়মান হওয়ায় মধ্য এশিয়া থেকে আগত অতি শীতল বায়ুর শীতলতা থেকে শীতকালে ভারতবাসী রক্ষা পায়। তিন, হিমালয়ের দক্ষিণ ঢালে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাধাপ্রাপ্ত হয়ে শৈলাক্ষেপ পদ্ধতিতে প্রবল বৃষ্টিপাত ঘটায়। তাই বৃষ্টিপাতের পরিমাণ হিমালয়ের পাদদেশে সবচেয়ে বেশি, উত্তর ভারতে মাঝারি, মধ্য ও দক্ষিণ ভারতে কম। চার, মৌসুমি বায়ুর উৎপত্তিতেও পরোক্ষভাবে হিমালয়ের প্রভাব লক্ষ্য করা যায়। তিন, ভূপ্রকৃতি। ভারতের ভূপ্রাকৃতিক বৈচিত্র্য ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে। যেমন এক, উচ্চতা বাড়লে উষ্ণতা হ্রাস পায়। তাই ভারতের সমভূমি অঞ্চলের তুলনায় হিমালয় পার্বত্য অঞ্চলের উষ্ণতা কম। দুই, খাসি পাহাড়ে জলীয় বাষ্পপূর্ণ বায়ু বাধাপ্রাপ্ত হয়ে মৌসিনরামে ভারতের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত ঘটায়। তিন, শীতকালে হিমালয় পার্বত্য অঞ্চলের অধিক উচ্চতাবিশিষ্ট অঞ্চলে তুষারপাত ঘটে। চার, বৃষ্টিচ্ছায় অঞ্চলের সান্নিধ্যের জন্য দাক্ষিণাত্য মালভূমিতে কম বৃষ্টি ও উষ্ণতার চরমতা লক্ষিত হয়। চার, সমুদ্রের কাছাকাছি অবস্থান। দক্ষিণ ভারতের তিনদিক সমুদ্রবেষ্টিত হওয়ায় উপকূল অঞ্চলের জলবায়ু সমভাবাপন্ন। উপকূল অঞ্চলে সামুদ্রিক ঘূর্ণবাতের ফলে প্রবল বৃষ্টিপাত ঘটে। অপরদিকে উত্তর ও উত্তর পশ্চিম ভারত সমুদ্র থেকে দূরে অবস্থিত, তাই এই অঞ্চলে সমুদ্রবায়ুর প্রভাব পৌঁছায় না। শীত ও গ্রীষ্মে তাপের তারতম্য বেশি হওয়ায় এই অঞ্চলগুলির জলবায়ু চরমভাবাপন্ন। উপকূল থেকে দূরে অবস্থিত হওয়ায় বৃষ্টিপাতের পরিমাণও এখানে কম হয়। পাঁচ, মৌসুমি বায়ু। ভারতের জলবায়ু মৌসুমি বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়।
যথা এক, বৃষ্টিচ্ছায় অঞ্চলের সান্নিধ্যের জন্য দাক্ষিণাত্য মালভূমিতে কম বৃষ্টি ও উষ্ণতার চরমতা লক্ষিত হয়। মৌসুমি বায়ু আগমনের আগের মুহূর্তে উষ্ণতা বেশি থাকে। এই বায়ু আগমনের সাথে সাথে আকাশ মেঘে ঢেকে যায় এবং প্রচুর বৃষ্টিপাত হয় বলে উষ্ণতা গড়ে আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস কমে যায়। এই বায়ু ফিরে যাওয়ার সময় শুষ্ক শীতল বাতাস রূপে ভারতের ওপর দিয়ে প্রবাহিত হলে এখানকার গড় উষ্ণতা অনেকটা কমে যায়। দুই, বৃষ্টিচ্ছায় অঞ্চলের সান্নিধ্যের জন্য দাক্ষিণাত্য মালভূমিতে কম বৃষ্টি ও উষ্ণতার চরমতা লক্ষিত হয়। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু জলীয় বাষ্পপূর্ণ, তাই জুন থেকে সেপ্টেম্বর মাসে ভারতে প্রচুর বৃষ্টিপাত ঘটে। উত্তর-পূর্ব মৌসুমি বায়ু শুষ্ক ও শীতল, তাই অক্টোবর ফেব্রুয়ারি মাসের মধ্যে ভারতবর্ষে বৃষ্টিপাত খুবই কম হয়। আমফান অথবা উমপুন কি? মে দুই হাজার কুড়িতে যে ক্রান্তীয় ঘূর্ণবাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গকে ভয়ানকভাবে বিধ্বস্ত করেছে, সেটি আমফান অথবা উমপুন। এর গতিবেগ সর্বোচ্চ দুইশো চল্লিশ কিলোমিটার পার ঘণ্টা পর্যন্ত উঠেছিল। অন্ধ্রপ্রদেশের নিকট বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া নিম্নচাপ এই ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য দায়ী। ছয়, জেট বায়ু সমুদ্রপৃষ্ঠ থেকে দশ থেকে বারো কিলোমিটার উচ্চতায় অর্থাৎ ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বস্তর দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিকে একটি সংকীর্ণ পথ ধরে সর্পিল আকারে প্রবল গতিবেগে যে বায়ু প্রবাহিত হয় তাকেই জেটবায়ু বলে। এই জেট বায়ু ভারতের জলবায়ুকে নিম্নলিখিতভাবে প্রভাবিত করে। এক, নিম্নচাপ। ক্রান্তীয় পূবালি জেট বায়ু ভারতের মাঝ বরাবর যে নিম্নচাপের সৃষ্টি করে তার প্রভাবেই মৌসুমি বায়ু ভারতে আসে। এই মৌসুমি বায়ুর প্রভাবেই ভারতবর্ষে গ্রীষ্মকালে বৃষ্টিপাত হয়। দুই, উচ্চচাপ। শীতকালে উপক্রান্তীয় পশ্চিমী জেট বায়ুর অবস্থানের কারণে ভারতে উচ্চচাপ দেখা যায়। এই কারণে মৌসুমি বায়ু ভারতবর্ষ থেকে ফিরে যায় এবং ভারতে শীতকাল শুষ্ক থাকে। সাত, ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমি ঝঞ্ঝা। ক্রান্তীয় অঞ্চলে বিশেষত পাঁচ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশের মধ্যে সমুদ্রের ওপর গভীর নিম্নচাপ বিশিষ্ট যে ঘূর্ণবাতের সৃষ্টি হয় তাকে ক্রান্তীয় ঘূর্ণবাত বলে। ভারত ক্রান্তীয় মণ্ডলে অবস্থিত এবং ভারতের দক্ষিণ অংশ সমুদ্রের কাছাকাছি হওয়ায় ভারতের জলবায়ুতে ক্রান্তীয় ঘূর্ণবাতের প্রভাব বেশি। ভারতে ক্রান্তীয় ঘূর্ণবাত মৌসুমি বায়ুর আসার আগেই ঘটে থাকে। বঙ্গোপসাগর উপকূলেই ঘূর্ণবাতের প্রকোপ বেশি। এর প্রভাবে আই উষ্ণতা এক লাফে প্রায় দশ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস কমে যায়। ই প্রবল ঝড়ে সম্পদ ও জীবনহানি ঘটে। ই এই ঘূর্ণবাত প্রবল বৃষ্টিপাতও ঘটিয়ে থাকে। আয়লা, সিডার, হুদহুদ, নার্গিস, ফাইলিন, ফণি, আমফান, বুলবুল, ইয়াস এগুলি হল এক একটি ক্রান্তীয় ঘূর্ণবাত।
মৌসুমি বায়ু ফেরার সময় ভারতে শুকনো ও শীতল আবহাওয়া থাকে। ওই সময় ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে সৃষ্ট নাতিশীতল ঘূর্ণবাতের প্রভাবে উত্তর ভারতে শান্ত আবহাওয়া নষ্ট হয়ে যায়। একে পশ্চিমি ঝঞ্ঝা বলে। এই সময়ে আকাশ কয়েক দিন মেঘে ঢাকা থাকে, হালকা বৃষ্টিপাত হয় এবং পার্বত্য অঞ্চলে তুষারপাতও ঘটে। আট এল নিনো ও লা নিনার প্রভাব। এল নিনোর প্রভাবে ভারতবর্ষে স্বল্প বৃষ্টি বা খরা হয় এবং লা নিনার প্রভাবে ভারতবর্ষে প্রচুর বৃষ্টিপাত ঘটে। কারণ সাধারণ অবস্থায় প্রশান্ত মহাসাগরের পূর্বে পেরু ও ইকুয়েডর উপকূল বরাবর দক্ষিণ থেকে উত্তরে শীতল পেরু বা হাম্বল স্রোত প্রবাহিত হয়। কোনো কোনো বছর উভয় জলের স্রোত অঞ্চলটিকে ঢেকে ফেলে। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত এই বায়ুস্রোতই এল নিনো নামে পরিচিত। এই বছরগুলিতে এই অঞ্চলের উষ্ণতা বেড়ে গিয়ে এখানকার উচ্চচাপকে দুর্বল করে তোলে। তাই প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলের পেরু, ইকুয়েডর উপকূলে প্রচুর বৃষ্টিপাত ঘটে। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া সমেত ভারতবর্ষে তখন খরার প্রাদুর্ভাব ঘটে। এমনকি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর ভারতে আসতে দেরি হয়। আবার কোনো কোনো বছরে পেরু, ইকুয়েডর উপকূলের উষ্ণতা সাধারণ অবস্থার চেয়ে বেশ কিছুটা কমে যায়। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলের উষ্ণতা হ্রাসের ঘটনাকে লা নিনা বলে। এর ফলে পূর্ব উপকূলে প্রবল উচ্চচাপ বিরাজ করে। তখন পূর্ব উপকূলে খরার প্রাদুর্ভাব ঘটে। এইসব বছরগুলিতে প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে নিম্নচাপ বিরাজ করে। ফলে তখন অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, ভারতবর্ষ অধিক বৃষ্টিপাত লাভ করে। মৌসুমি বায়ু ও ভারতের ঋতুবৈচিত্র্য। ভারতের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য হল ঋতু পরিবর্তন। মৌসুমি বায়ুর আগমন ও প্রত্যাগমনের ওপর ভিত্তি করে ভারতের আবহাওয়া বিভাগ ঋতু পরিবর্তনের পালা বদল অনুযায়ী ভারতের চারটি ঋতু চিহ্নিত করেছে। যথা এক গ্রীষ্মকাল বা প্রাকমৌসুমি ঋতু, দুই বর্ষাকাল বা মৌসুমি বায়ুর আগমনকাল, তিন শরৎকাল বা মৌসুমি বায়ুর প্রত্যাগমনকাল এবং চার শীতকাল। এক গ্রীষ্মকাল মার্চের মধ্যভাগ থেকে জুনের মধ্যভাগ, অধিক উষ্ণতা এবং স্বল্প আর্দ্রতা ভারতে গ্রীষ্ম ঋতুর প্রধান বৈশিষ্ট্য। উষ্ণতা একুশ মার্চের পর সূর্যরশ্মি নিরক্ষরেখার উত্তর দিকে ধীরে ধীরে লম্বভাবে পড়তে থাকার ফলে ভারতের বিভিন্ন অংশের উষ্ণতা বাড়তে থাকে। উনিশশো পঁয়ত্রিশ সালের চোদ্দই জুন রাজস্থানের গঙ্গানগরে পঞ্চাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা এখনও পর্যন্ত ভারতে পাওয়া সর্বোচ্চ তাপমাত্রা। তবে উপকূল অঞ্চলে সাতাশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস সমুদ্রবায়ুর প্রভাবে এবং পার্বত্য অঞ্চলে পনেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস অধিক উচ্চতার প্রভাবে গড় উদ্বৃত্তা কম থাকে। বায়ুর চাপ ও বায়ুপ্রবাহ। অধিক উষ্ণতার কারণে সারা ভারত জুড়েই বায়ুর চাপ কম থাকে এবং রাজস্থান ও এর কাছাকাছি অঞ্চলে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়। এই সময় ভারতের বিভিন্ন অংশে বিভিন্ন স্থানীয় বায়ুর প্রভাব লক্ষ্য করা যায়।
বৃষ্টিপাত। ভারতে গ্রীষ্মের প্রথম দিকে কয়েকটি স্থানে স্থানীয় বায়ুপ্রবাহের ফলে সামান্য বৃষ্টি হয়। কালবৈশাখীর প্রভাবে পশ্চিমবঙ্গ, অসম ও তার কাছাকাছি অঞ্চলে গড়ে পনেরো থেকে চল্লিশ সেমি পর্যন্ত বৃষ্টি হয়। কেরল ও কর্ণাটক উপকূল অঞ্চলে এই বৃষ্টির নাম আম্রবৃষ্টি ও এর প্রভাবে দশ থেকে পঁচিশ সেমি পর্যন্ত বৃষ্টি হয়। কর্ণাটকে আম্রবৃষ্টি চেরি ব্লুসমস নামে পরিচিত, কারণ এর প্রভাবে কফির ফল বা চেরি পরিপুষ্ট হয়। কালবৈশাখী, লু, আঁধি। কালবৈশাখী গ্রীষ্মকালের বিকেলবেলায় মাঝে মাঝে পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, অসম ও বাংলাদেশে বজ্রবিদ্যুৎ সহ ঝড়, বৃষ্টি ও শিলাবৃষ্টি হয়। একে পশ্চিমবঙ্গে স্থানীয় ভাষায় কালবৈশাখী বলে। উত্তর পশ্চিম দিক থেকে এই ঝড় প্রবাহিত হওয়ায় একে নভেস্টার বলে। অসমে এই ঝড়ের নাম বরদৈছিলা। লু গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের রাজস্থান, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ প্রভৃতি স্থানে ভূপৃষ্ঠের সমান্তরালে প্রবাহিত উদ্ভূ শুষ্ক বায়ুকে স্থানীয় ভাষায় লু বলে। আঁধি গ্রীষ্মকালে রাজস্থানের মরুভূমি অঞ্চলে সৃষ্ট ধূলিঝড়কে স্থানীয় ভাষায় আঁধি বলে। মেঘের সৃষ্টি হয় না বলে এই ঝড়ের প্রভাবে বৃষ্টি হয় না, শুধু ধুলো ওড়ে। তবে এই ঝড়ের প্রভাবে উষ্ণতা কিছুটা কমে। দুই বর্ষাকাল জুনের মধ্যভাগ থেকে সেপ্টেম্বর দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আগমনের সাথে ভারতে বর্ষাকাল শুরু হয়। অধিক উষ্ণতা ও আর্দ্রতা এবং পরপর বৃষ্টি বর্ষাকালের প্রধান বৈশিষ্ট্য। বর্ষাকালে বেশিরভাগ সময় আকাশ মেঘে ঢাকা থাকে। উষ্ণতা ভারতের বিভিন্ন অংশের গড় তাপমাত্রা গ্রীষ্মকালের তুলনায় বর্ষায় পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেলসিয়াস কম থাকে। দক্ষিণ ভারতে এই সময় গড় তাপমাত্রা থাকে পঁচিশ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বায়ুর চাপ ও বায়ুপ্রবাহ এই সময় গড় উষ্ণতা মোটামুটি বেশি থাকে, তাই এখানে নিম্নচাপ দেখা যায়। এই সময় মৌসুমি বায়ু ভারতে দক্ষিণ পশ্চিম থেকে উত্তর-পূর্ব দিকে প্রবাহিত হয়। মৌসুমি বায়ুর আগমন ও বৃষ্টিপাত গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। এর প্রভাবে মৌসুমি বায়ু প্রতিবছর গড়ে পাঁচই জুন তারিখে কেরলে এসে পৌঁছায় এবং পনেরো জুলাই এর আগেই এই বায়ুর প্রভাব সারা ভারতে ছড়িয়ে পড়ে। মৌসুমি বায়ু দুটি শাখায় বিভক্ত হয়ে ভারতে প্রবেশ করে। শাখা দুটি হল ক আরবসাগরীয় শাখা ও খ বঙ্গোপসাগরীয় শাখা। জলীয় বাষ্পপূর্ণ আরবসাগরীয় শাখা মালাবার উপকূলের পশ্চিমঘাট পর্বতে প্রথম বাধা পেয়ে হঠাৎ প্রবল বৃষ্টিপাত ঘটানোকে মৌসুমি বিস্ফোরণ বলে। বঙ্গোপসাগরীয় শাখা খাসি জয়ন্তিয়া পর্বতে বাধা পেয়ে বৃষ্টিপাত ঘটায় আর হিমালয়ের দক্ষিণ ঢালে বঙ্গোপসাগরীয় শাখার একটি অংশ বাধা পেয়ে গাঙ্গেয় সমভূমির একটি শাখা বৃষ্টিপাত ঘটায়। তবে রাজস্থানে আরাবল্লীর সমান্তরালে আরবসাগরীয় শাখা প্রবাহিত হয় বলে সেখানে কম বৃষ্টি হয়।
রটিপাতের ছেদ কখনো কখনো বর্ষাকালে মৌসুমি অক্ষ হিমালয়ের পাদদেশ বরাবর অবস্থান করে। এই সময় হিমালয়ের পাদদেশে প্রবল বৃষ্টি হলেও ভারতের বাকি অংশ মেঘ বৃষ্টিহীন থাকে। একে বৃষ্টিপাতের ছেদ বা ব্রেক অফ মনসুন বলে। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।